5ই আগস্ট যদি বাংলাদেশে ফিরতেন, সরকার পতন না হতো, তাহলে ডক্টর ইউনূসকে যেতে হতো কারাগারে। কিন্তু সবকিছু মিরাকেলি বদলে গেল। দর্শক, প্রায় 6 মাস পর ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে প্রধান উপদেষ্টার পদটা পেলেন, কারা তাকে রাজি করিয়েছিল, প্রথমে কি তিনি রাজি হয়ে গিয়েছিলেন এত বড় অফার পেয়ে, নাকি এর পেছনে অনেক ঘটনা ছিল, সকল কিছু মিলিয়ে একটা তথ্য সামনে এসেছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই আপনার ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে রহমান রিভিউ নামক একটা পডকাস্টে তিনি এই বিষয়গুলোকে খোলামেলা আলোচনা করেছেন। তো চলুন দেখি কি ঘটেছিল সেই দিন। অধ্যাপক ইউনূস বলছেন, আমি যখন প্রথম ফোন কল পাই তখন আমি ফ্রান্সের প্যারিসে হাসপাতালে চিকিৎসারত ছিলাম। আমার ছোট্ট একটা অস্ত্রোপচার করা হয়েছিল। তখন ছাত্র নেতারা মানে সমন্বয়করা তাকে ফোন দিয়েছিলেন। তো তিনি বললেন যে যদিও আমি বাংলাদেশে কি ঘটছে সেই খবরগুলো মুঠোফোনে দেখতাম, তখন তারা বলল যে শেখ হাসিনা চলে গেছেন, এখন আমাদের সরকার গঠন করতে হবে, দয়া করে আমাদের জন্য সরকার গঠন করুন। তো প্রথমে আমি রাজি হইনি, আমি বলছিলাম না না, আমি সেই ব্যক্তি নই, আর আমি সরকার পরিচালনার কিছুই জানি না এবং আমি এই কাজের সাথে সংযুক্ত হতে চাই না। তো তিনি বলছেন যে শিক্ষার্থীরা তখন বলল যে আমি তাদের কাউকেই ওই মুহূর্তে চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি। তার মানে কি 5ই আগস্টের আগে বাংলাদেশে যা ঘটছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস, সার্জিস, হাসনাত এরা তো একটা ফেমাস অবস্থানে চলে গেছিল ডিবি অফিসে আটকানোর পর, তখন পর্যন্ত তিনি তাদেরকে চিনতেন না। অবশ্য তিনি অনেক ব্যস্ত মানুষ। তো যাই হোক, তো তারপর বলছেন যে আমি তাদের কাউকে চিনতাম না, তাদের সম্পর্কে শুনিনি, কাজেই আমি তাদের বিকল্প কাউকে মানে আমার বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করছিলাম। তাদের বলেছিলাম বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন, তোমরা খোঁজে নাও। তো ছাত্ররা বলছিল যে না না না, আপনাকেই থাকতে হবে, আমরা কাউকে পাইনি। তা আমি বলছিলাম যে তোমরা আরও জোরালো চেষ্টা করো। তারা বলল আমাদের হাতে এই মুহূর্তে পর্যাপ্ত সময় নেই। তখন আমি বলেছিলাম যে অন্তত একটা দিন চেষ্টা করো না, যদি না পাও 24 ঘন্টা পর আমাকে আবার ফোন করো। তো ছাত্রনেতারা তাকে আবারও ফোন করলো, বলল আমরা অনেক চেষ্টা করছি কিন্তু সম্ভব হয়নি, আপনাকে অবশ্যই দেশে ফিরতে হবে। তো শেষ পর্যন্ত তাদের অনেক অনুনয় বিনয়ের পর আমি বললাম যে দেখো, তোমরা রাজপথে জীবন দিয়েছ, প্রচুর রক্তক্ষয় হয়েছে, তোমরা সম্মুখ সারিতে আছো, যেহেতু তোমরা দেশের জন্য এসব করতে পেরেছ, এখন ইচ্ছা না থাকলেও তোমাদের জন্য আমারও করা কিছু উচিত, আর এটাই সেই সময়, সরকারের সংস্কার করতে হবে, আমি রাজি, তোমরা কি একমত? তারা আর কোনো কথা বলেনি। তো তিনি বলেন যে ঘন্টা দুয়েক পর হাসপাতালের একজন নার্স এলেন, তিনি আমাকে একটা ফুলের তোড়া উপহার দিলেন। আমি বললাম এটা কেন?
তো নার্স বলল যে আপনি এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা এটা জানতাম না। আমি বললাম ওইটা কোথা থেকে জানলেন? তো বলল যে সব গণমাধ্যমে, সব টেলিভিশনে সংবাদ প্রচার হচ্ছে যে আপনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। আমি বললাম যে আমি আপনাদের কাছ থেকেই এটা প্রথম জানলাম। তো এর ঘন্টা দুয়েক পর ওই বোর্ড সদস্যরা সহ হাসপাতালে আসেন, ফুলের তোড়া দেন, সঙ্গে আমাকে বললেন যে বিকেলের আগে আমাকে হাসপাতাল ছাড়ার অনুমতি দেওয়া হবে না। তো পরিচালককে তিনি বলেন যে তিনি দেশে যাবেন। তো এরপরে প্রয়োজনীয় ওষুধপত্র সহ সার্বক্ষণিক যোগাযোগ রাখার একটা সিচুয়েশন তৈরি হয়। এর কয়েক ঘন্টা পর সকালে ফরাসি সেনাবাহিনীর একটা বড় দল আমাকে বিমানবন্দরে পৌঁছে দিতে আসে। এটাই ছিল দেশে ফেরার আগের সেই ঘটনাবলী। পুরো জাতি আমার দেশে ফেরার অপেক্ষায় ছিল। বাণিজ্যিক উড়োজাহাজে যাত্রা করেছিলাম, তখন তারা নতুন সরকারের রূপরেখা দাঁড় করিয়ে ফেলেছে। আমি বিমানবন্দর থেকেই জাতির সামনে ভাষণ দিলাম, সবাইকে ধৈর্য, শান্তি, একতা বজায় রাখতে বলেছিলাম। এটাই ছিল 5ই আগস্টের ওই দিনের সেই নাটকীয় মোড়, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের লাইফকে কারাগার থেকে প্রধানমন্ত্রীর আসনে বসিয়ে দিয়েছিল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।